দেবী কামাখ্যা সম্বন্ধে আমরা কে না জানি? অসমের নীল পর্বতের সতীপীঠ কামরূপ সিদ্ধপীঠের দেবী হলেন জগন্মাতা কামাখ্যা। দক্ষযজ্ঞের পর সতী যোগাগ্নিতে নিজের দেহ দগ্ধ করলে সেই মৃত সতীশবকে কাঁধে বহন করে শোকাকুল মহাদেব যখন যত্রতত্র ভ্রমণ করছেন, তখন দেবী সতীর সেই শবদেহ থেকে শিবকে বিযুক্ত করতে ভগবান বিষ্ণু নিজের সুদর্শন চক্র নিক্ষেপ করেন। সেই চক্রাঘাতে সতীর দেহের প্রতিটি অঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে দিকে দিগন্তে পতিত হয়, আর যেখানে যেখানে সে সতী অঙ্গ পতিত হয় সেখানেই গড়ে ওঠে এক মহাতীর্থ। কামাখ্যা ধামেও তেমনই এক অঙ্গ পতিত হয়েছিল সেদিন, স্ত্রীলিঙ্গ যোনি। সেই যোনি যেখানে পতিত হয় সেই দিব্যধামই কামাখ্যা ধাম। কিন্তু প্রশ্ন ওঠে, এই কামাখ্যা কোন দেবী? ইনি কি দেবী সতীরই এক রূপ, নাকি ইনি তার থেকেও মহত্তর কেউ? আসুন আজ কথাবাচকে আমরা জেনে নিই সেই দিব্য কামাখ্যা ধামের মাহাত্ম্য। সঙ্গে থাকবেন শেষ অবধি। বিশ্বের বিভিন্ন প্রান্তেই যোনি পূজা প্রচলিত ছিল এককালে। গ্রিস দেশে দেবী আফ্রোদিতির উপাসনায় এই যোনি পূজা হতো। রোমানরা সেই পূজাই করত ভেনাস দেবীর নামে। মিশরে এই পূজা প্রচলিত ছিল দেবী হ্যাথরের নামে। একইভাবে ভারতবর্ষে এই যোনি পূজা হয় দেবী কামাখ্যার নামে। সনাতন ধর্মে কামকে ব্রহ্মরূপে গণ্য করা হয়। কখনো সেই কাম ব্রহ্ম কামদেব রূপে প্রকাশিত হয়েছেন সনাতন ধর্মে, আবার কখনো তিনি প্রকাশিত হয়েছেন কামেশ্বর শিব রূপে। শাক্ত মতে এই কাম ব্রহ্মই কামাখ্যা নামে পরিচিতা। সেই কামাখ্যা দেবী পাঁচ রূপে বিরাজ করেন কামরূপে। প্রথম হলেন মহামায়া যোগনিদ্রা, দ্বিতীয় হলেন মহিষাসুর মর্দিনী সারদা দুর্গা, তৃতীয় হলেন কামরূপের পীঠনায়িকা দেবী ত্রিপুরা, চতুর্থ হলেন যোনিশিলারূপিণী ভগবতী কামাখ্যা, পঞ্চম মূর্তি হল শিবের ঘরণী প্রকট ভুবনেশ্বরী। এই পাঁচ মূর্তি সম্মিলিত হলে একটি ষষ্ঠ মূর্তিও প্রকাশিত হয়। সেই ষষ্ঠ মূর্তির নাম হল কামেশ্বরী। কামাখ্যা দেবীর যে প্রচলিত চিত্রপটটি আমরা দেখতে পাই, যেখানে দেবী ষড়াননা দ্বাদশ ভুজা, তারই নাম কামেশ্বরী। কামাখ্যা, সারদা, ত্রিপুরা, ভুবনা এবং মহামায়া এই পাঁচ রূপ এবং দেবী কামেশ্বরী নিজে সেই ছয়টি মাথার প্রতিনিধিত্ব করেন। তন্ত্রে দেবীর এই রূপকে কুব্জিকাও বলে। কামাখ্যা ধামের তাই আরেক নাম হল কুব্জিকা ধাম। আসুন তাহলে জেনে নিই সেই কামাখ্যা দেবীর রূপগুলির কথা, যে সকল রূপে দেবী কামাখ্যা কামরূপে বিরাজ করেন।
কালিকা পুরাণ মতে সৃষ্টির প্রারম্ভে যখন সবই জলময় ছিল এবং এই পৃথিবীও জলমগ্না হয়ে বসবাসের অযোগ্য ছিল, তখন দেবী মহামায়া যোগনিদ্রা এ পৃথিবীকে বসবাসের যোগ্য করবেন বলে এক লীলা করেন। তিনি কারণ শরীরে নিদ্রিত ভগবান নারায়ণের দুই কর্ণে অঙ্গুলি সঞ্চালন করে তার কর্ণমল থেকে মধু ও কৈটভকে জন্ম দেন। এই মধু এবং কৈটভ মহামায়ার দ্বারা মোহিত হয়ে নারায়ণের নাভিপত্তে বিরাজমান ব্রহ্মাকে হত্যা করতে তৎপর হলে ব্রহ্মা মহামায়ার স্তুতি করেন। মহামায়া যোগনিদ্রা তখন নারায়ণকে প্রবোধিত করিলেন এবং নারায়ণ সেই হিংস্র মধু ও কৈটভকে বধ করবেন বলে যুদ্ধ শুরু করলেন। কিন্তু চতুর্দিক যে জলময়, যুদ্ধ করবেন কোথায়? তাই ব্রহ্মা এক শিলারূপে প্রকাশিত হলেন এবং জলের উপর ভাসতে লাগলেন। সেই শিলার উপর আরূঢ় হয়ে মধু কৈটভের সঙ্গে নারায়ণ যুদ্ধ করতে প্রারম্ভ করলেন, কিন্তু তাদের ভারে সেই শিলা জলে নামতে শুরু করে। ব্রহ্মা তখন কূর্মরূপে, নারায়ণ নিজে একাংশে বরাহ রূপে এবং ভগবান শিব পর্বতরূপে প্রকাশিত হয়ে সে ব্রহ্মশিলাকে তুলে ধরলেন। মধু কৈটভকে অবশেষে ভগবান নারায়ণ বধ করলেন। তাদের মেদ রক্তে সেই জলমগ্না পৃথিবীকে দৃঢ় করে জীবনের অনুকূল করলেন। সেই থেকে পৃথিবীর আরেক নাম হল মেদিনী। এদিকে সেই যে পর্বতরূপী শিব, সেটি পরিচিত হল নীল পর্বত নামে। কালান্তরে ভগবান শিব সেই মহামায়াকে পত্নীরূপে কামনা করলে সেই মহামায়াই সতী হয়ে জন্ম নেন দক্ষের গৃহে। দক্ষযজ্ঞ নাশ করে সেই সতী দেহ রাখলে সেই সতীর শবদেহকে বহন করে যখন ভগবান শিব এই নীল পর্বতে আসেন, তখন সতীর গুপ্তাঙ্গ এই নীল পর্বতেই পতিত হয়। কিন্তু দেবীর অঙ্গ ধারণ করতে না পারলে নীল পর্বত ক্রমশ ধসে যেতে শুরু করে। তখন পূর্বে সেই শিলারূপী ব্রহ্মা পর্বতাকারে উঠে এসে নীল পর্বতকে ধারণ করে, কিন্তু এতে তিনি আরও ধসে যেতে শুরু করেন। তারপরে সেই বরাহরূপী বিষ্ণুও পর্বতাকারে প্রকাশিত হয়ে ব্রহ্মা ও নীল পর্বতকে তুলে ধরতে শুরু করেন, কিন্তু তিনিও ধসে যেতে শুরু করেন। অবশেষে মহামায়া কৃপা করে নিজেই নিজের যোনিমণ্ডলকে তুলে ধরলেন এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পর্বত তিনটিকেও ধারণ করলেন এক ছোট্ট পর্বতের রূপ ধারণ করে। সেই মহামায়া পর্বত শিখরের কোলেই বিরাজ করছে কামাখ্যা পীঠ। দেবী মহামায়া এই পীঠে কামাখ্যা নামে পূজিতা হয়ে থাকেন। এই দেবী মহামায়াই দেবী কামাখ্যা। কালিকা পুরাণে তাই বলছে, একৈব তু মহামায়া কার্যার্থং ভিন্নতাং গতঃ কামাখ্যা তু মহামায়া মূলমূর্তিঃ প্রগীয়তে। এক মহামায়াই কার্যভেদে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেন, কিন্তু কামাখ্যার মূল মূর্তি এই মহামায়া বলেই কীর্তিত। বস্তুত মূল আদ্যাশক্তি বিশ্বজনী হলেন এই মহামায়া, কিন্তু কামরূপে তিনি কামাখ্যা রূপে অবতীর্ণা হয়েছেন। বস্তুত উভয় এক।
কামাখ্যা দেবীর দ্বিতীয় মূর্তি হল সারদা। দেবী দুর্গাই দেবী সারদা। মহিষাসুর মর্দিনী দুর্গার কথা আমরা কে না জানি? মহিষের অত্যাচারে ত্রিলোকে ত্রাহি ত্রাহি রব উঠলে দেবী মহামায়া প্রকাশিত হন দেবী দুর্গা রূপে। যুদ্ধ করেন মহিষের সঙ্গে এবং বধ করেন সেই দুরাচারী দৈত্যকে। কালিকা পুরাণ বলছে, তিন কল্পে দেবী দুর্গা মহিষাসুরকে তিন ভাবে বধ করেন। একবার উগ্রচণ্ডা রূপে, তখন তিনি অষ্টাদশ ভুজা। আরেক কল্পে দেবী ষোড়শ ভুজা ভদ্রকালী রূপে মহিষাসুরকে নাশ করেন। আর বর্তমান কল্পে দেবী দুর্গা দশভুজা কাত্যায়নী রূপে বধ করেন মহিষাসুরকে। কিন্তু কামাখ্যা ধামে দেবী সারদা নামে বিরাজ করেন। এই সারদা নামের অর্থ করেছেন আদি জগৎগুরু শঙ্কর নিজের প্রপঞ্চ সারতন্ত্রে। আকচটতপয়াদ্দৈঃ সপ্তভির্বর্ণবর্গর বিরচিতমুখবাহা পাদমধ্যক্কহৃৎকা সকলজগদধীশা শাশ্বতা বিশ্বয়োনির বিতরত পরিশুদ্ধিং চেতসঃ সারদাবহ। অর্থাৎ অ ক চ ট ত প এবং য় এই সপ্তবর্গের দ্বারা ক্রমশ যার মুখ, বাহু, পাদ, মধ্য এবং হৃদয় বিরচিত হয়েছে, সেই সকল হতে উৎপন্না গদগদ ধীশক্তির ঈশ্বরী সেই শাশ্বতা দেবী বিশ্বজনী, তিনি চেতনাকে পরিশুদ্ধি প্রদান করেন বলে তাকে সারদা বলা হয়। এক কথায় শব্দব্রহ্মই বিশ্বজনী মূল প্রকৃতি মহামায়া। শব্দের স্ফোটেই এই বিশ্বের সৃষ্টি, আর তাই সেই শব্দ শক্তিকেও কামাখ্যা বলেছে আমাদের শাস্ত্র। এই দেহদুর্গে সেই শব্দের স্ফোটরূপিণী দেবী দুর্গাই কামাখ্যা নামে পরিচিতা, সারদা নামে কামাখ্যা ধামে সুপূজিতা। কামাখ্যা দেবীর তৃতীয় মূর্তির নাম হল কামাখ্যাই। কামাখ্যা যোনি শিলাটি দেবীর তৃতীয় রূপ। যখন সতীর দিব্য যোনি নীলশৈলে পতিত হয়, তখন দেবী মহামায়া সেই যোনিপিণ্ডকে আশ্রয় করে নীলশৈলে বিরাজ করতে শুরু করেন। যেহেতু যোনি সকল জন্মের কারণ, তাই মহামায়া সতীর এই অঙ্গকেই বেছে নিলেন নিজের অধিষ্ঠান রূপে। নীল পর্বতে পৃথিবীর যোনি দেবী মহামায়া কামাখ্যা নামে প্রসিদ্ধা। এই কামাখ্যা দেবী চতুর্ভুজা, হাতে তার পুস্তক, অক্ষমালা, বরদ ও অভয়মুদ্রা। দেবী রক্তবর্ণা, মুন্ডমালা বিভূষিতা, সর্বোপরি পদ্মে বিরাজমানা। সেই শিলারূপিণী মহামায়া কামাখ্যার দুই পাশে বিরাজ করেন ললিতা নাম্নী লক্ষ্মী এবং মাতঙ্গী নাম্নী সরস্বতী দেবী। দেবীর গর্ভগৃহকে রক্ষা করেন কামুক নামক বটুক। দেবীর দ্বার দেশে দেবীর সাম্রাজ্য রক্ষা করেন সিদ্ধ নামক হস্তিমুখ গণপতি। দেবীর স্বামী হলেন কামেশ্বর শিব। দেবীর সেবক রূপে পাণ্ডুনাথ নারায়ণ, ব্রহ্মকুণ্ডরূপী ব্রহ্মা এবং ত্রিলোকের সকল দেবী দেবতারা নানান রূপে এবং নানান নামে বিরাজ করছেন এই কামরূপ ধামে।
শৈলপুত্রী, ব্রহ্মচারিণী আদি নবদুর্গাও এই কামাখ্যা ধামকে ঘিরে আছেন গুপ্তকামা, শ্রীকামা আদি নামে। ত্রিলোকের সকল দেবী ও দেবতা এই বিশ্বজননী কামাখ্যার সেবায় নিয়োজিত থাকেন। এই দেবী কামাখ্যাই সমগ্র নীল পর্বতের কণায় কণায় বিরাজ করছেন। অম্বুবাচীর পুণ্য পর্বে দেবী পুষ্পবতী হয়ে পুষ্পক্ষরণ করলে এই পৃথিবী উর্বরা, সজলা এবং সুফলা হয়ে ওঠেন। আর তাই কামাখ্যা ধামের কণায় কণায় দেবী কামাখ্যা বিরাজ করেন বলেই বিশ্বাস। দশ মহাবিদ্যার অন্যতমা পঞ্চম মহাবিদ্যা ভৈরবী কামাখ্যার পঞ্চমূর্তির অন্তর্গতা ত্রিপুরা। এই ত্রিপুরা নামের অর্থ করেছে কালিকা পুরাণ। মন্ত্রং তু অক্ষরং জ্ঞেয়ং তথা রূপং ত্রয়ং পুনঃ ত্রিবিধা কুণ্ডলী শক্তি স্ত্রীদেবানাং চ সৃষ্টয়ে সর্বং ত্রয়ং ত্রয়ং যস্মাৎ ত্রিপুরা তেন সা স্মৃতা। অর্থাৎ দেবী ত্রিপুরার মন্ত্র ত্রক্ষর, তার নামও ত্রক্ষর। তিনি ত্রিদেবের সৃষ্টিকার্যরূপিণী, তাদের তিন কুণ্ডলী শক্তি হয়ে বিরাজ করেন। যেহেতু সবই ত্রিময়, ত্রিরূপেই সবকিছুর প্রকাশ, তাই সেই মহামায়াকে ত্রিপুরা বলা হয়। ত্রিপুরা দেবী ও চতুর্ভুজা, পুস্তকাভয় বরদাক্ষ মালা ধারিণী। কালিকা পুরাণ মতে কামাখ্যার অন্তর্গতা ত্রিপুরা দেবী ত্রিপুরা মধ্যা নামে পরিচিতা। আবার কামেশ্বরের ছয় মাথার ষষ্ঠ মস্তক রূপে এই ত্রিপুরাই চণ্ডিকা ত্রিপুরা ভৈরবী নামে পরিচিতা। এক কথায় কামাখ্যার সাধনা এই ভৈরবী মহাবিদ্যারই সাধনা। কামাখ্যার অন্তিম স্বরূপ কামেশ্বরী। সুপ্রচলিত ষড়াননা দ্বাদশভুজা মূর্তি এই কামেশ্বরী। এর ছয়টি মাথা, পূর্বে মহামায়া মাহেশ্বরী, দক্ষিণে ত্রিপুরা, পশ্চিমে সারদা, উত্তরে কামাখ্যা, ঈশানে কামেশ্বরী এবং ঊর্ধ্বে চণ্ডা, যার নামান্তর প্রকট ভুবনেশ্বরী তথা ভৈরবী। এই ষড়াননা কামেশ্বরী তন্ত্রান্তরে কুব্জিকা নামে পরিচিতা। কিন্তু কুব্জিকার সাধনা অতিশয় জটিল ও উচ্চস্তরের সাধকের জন্য সংরক্ষিত বলেই হয়তো দেবী সর্বসাধারণকে কৃপা করতে কামেশ্বরী রূপে আত্মপ্রকাশ করেছেন। এই কামেশ্বরী কুব্জিকা দেবী শক্তি সাধনার সর্বোচ্চ সাধনাগুলির মধ্যে অন্যতম এক সাধ্য মহাবিদ্যা। তবে কালিকা পুরাণে কামাখ্যা ধামকে ভৈরবী মহাবিদ্যার ধাম বললেও কামাখ্যা দেবী সর্বশক্তির যোনিস্বরূপা। তিনি দশ মহাবিদ্যাময়ী, সর্বমহাবিদ্যাময়ী, স্বয়ং অনুত্তর মহাবিদ্যা।
কামাখ্যা তন্ত্রমতে দেবী কামাখ্যা দেবী কালী। রণাঙ্গনে দেবী মহামায়া খড়গ ধারণ করেন বলেই কালিকা নামে পরিচিতা। কিন্তু সেই দেবী মহামায়াই যখন রতির অঙ্গে বিহার করতে নেমে আসেন কামরূপে, তখন সেই কালিকাই কামাখ্যা নামে পূজিতা হয়ে থাকেন। আবার নীলতন্ত্র মতে এই দেবী কামাখ্যা বাস্তবে কাম তারা। মা তারা যখন রজস্বলা ও কাম বিহবলা হন, তখন তিনি রতিক্রীড়া করতে নেমে আসেন নীলাচল পাহাড়ে কামাখ্যা নামে। গাণপত্য মতেও এই কামরূপ পীঠ দেবী নীল সরস্বতী তারার যোনিপীঠ। ভগবান গণপতি এই ধামে কামাখ্যা কুণ্ডের ভগামৃত পানে আনন্দিত হয়ে থাকেন বলে কথিত। মেরুতন্ত্র মতে এই কামাখ্যা ধাম শ্রীবিদ্যার মূল পীঠ। দেবী ত্রিপুর সুন্দরী এই দিব্যধামে মাসে মাসে রজস্বলা হয়ে কৌলিকদের সাধন ভূমিকে উর্বর করে থাকেন। তাই কামাখ্যা ধাম সাক্ষাৎ কামেশ্বরী ত্রিপুর সুন্দরীরই ধাম। বৈষ্ণব মতে এই কামরূপ পীঠ এই পৃথিবীর যোনিদেশ। পৃথিবীর নাভি দেশে পুরুষোত্তম জগন্নাথ ধাম বিরাজ করছে, আর যোনি দেশে কামাখ্যা রূপে স্বয়ং নারায়ণ বল্লভা ভূমি লক্ষ্মী বিরাজ করছেন নিজের ভৈরব পাণ্ডুনাথ নারায়ণকে নিয়ে। শৈব মতে এই কামাখ্যা ধাম সতীর যোনিমণ্ডল, যেখানে ভগবান শিব উমানন্দ নামে বিরাজ করছেন সতীর নিত্য সহচর রূপে। আবার বৌদ্ধ তন্ত্রমতে দেবী ছিন্নমস্তাই দেবী কামাখ্যা। নীলাচল পর্বতের মনোভব গুহা মধ্যে দেবী কামাখ্যার জন্য তিনটি কুণ্ড থাকে। জনশ্রুতি অনুসারে এই তিন কুণ্ড ক্রমশ ললিতা লক্ষ্মী, মাতঙ্গী সরস্বতী এবং দেবী কামাখ্যার যোনিমণ্ডলের কুণ্ড। কিন্তু বৌদ্ধ মতে এই তিন কুণ্ডের দেবী হলেন ত্রিকায়া বজ্রযোগিনী ভগবতী ছিন্নমস্তা। মধ্যকুণ্ডের যোনিচক্রে দেবী ছিন্নমস্তা বিরাজমানা, দক্ষিণে দেবী সিদ্ধ ডাকিনী এবং বামে বরবর্ণিনী। এই তিন দেবীর মিলিত স্বরূপই কামরূপের কামকোষ্ঠায় কামাখ্যা নামে পরিচিতা। এই কামাখ্যা ধাম সর্বধামের আদিধাম। এইখানেই সৃষ্টির সূচনা। মেরুতন্ত্র মতে অ থেকে শ পর্যন্ত একান্নটি বর্ণমালা এই পৃথিবীর বুকে একান্নটি পীঠ রূপে প্রকাশিত হয়েছে। এই পীঠগুলিকেই আমরা সতীপীঠ বলে থাকি। তার মধ্যে কামরূপ হল প্রথম পীঠ, অকার পীঠ। এখান থেকেই আর সকল পীঠ তথা বর্ণমালার প্রকাশ। আকারः কামরূপাখ্যমাদিপীঠं তদুচ্যতে যস্মিन् পীঠে ময়া দেবী কুলমার্গः প্রবর্তিতः তত্র তে পতিতা যোনিস্তাং দৃष्ट्বা তৎপ্রিয়ं কৃतं কুলশাস্ত্রं তকৌলানাং জ্ঞানিনাং মুক্তিদায়কं পঞ্চমানাং দ্রুতং সিদ্ধিরন্যেষাং নৈব জায়তে তদ্দ্রষ্টুং হনিমাদীনাং সিদ্ধিকামৈশ্চ গম্যতাম।
শিব বলছেন দেবী পার্বতীকে, কামরূপ হল অকার পীঠ, এটি সমস্ত পীঠের আদি পীঠ। এই পীঠ হতেই আমি সমস্ত কুলমার্গ প্রবর্তন করেছি। হে দেবী, এই স্থানে তোমার যোনি পতিত হয়েছিল বলে এই স্থান তোমার প্রিয় হয়েছে। এইখানেই কৌলগণ, কুলশাস্ত্র এবং জ্ঞানীগণ মুক্তি লাভ করে থাকেন। পঞ্চমকারের দ্বারা সাধনা করলে এই ধামে দ্রুত সিদ্ধি হয়, আর কোনোভাবে এই স্থানে সিদ্ধি হয় না। আর তাই যে অনিমাদি সিদ্ধি কামনা করে সেই এই স্থানে আগমন করে থাকে। কামাখ্যা ধাম সমস্ত পীঠের আদি পীঠ। এর বীজ মন্ত্র হল সমস্ত বর্ণমালার আদি অ, সমস্ত বর্ণমালার আধার। এই অকারকেই আমাদের শাস্ত্রে কামকলা বলে। সংস্কৃত বর্ণমালার আদি হল অ এবং অন্ত হল হ। আবার স্বরবর্ণের আদিও অ এবং অন্ত হল বিসর্গ, যার উচ্চারণ হয় হকারের মতো। এই কারণে মাতৃকা বর্ণমালাকে সংক্ষেপে বলে অহং। এই অহংয়ের মধ্যে যে সুপ্ত অকার থাকে, যা সমস্ত শব্দ, ধ্বনি তথা বর্ণের প্রাণ, যাকে ছাড়া কোনো ধ্বনি, শব্দ, বর্ণের প্রকাশই হতে পারে না, সেই পরম অক্ষরটিই হল অনুত্তর বর্ণ অ। এই অকেই কামকলা বীজ, হার্ধকলা বীজ তথা নৈরাত্মা বীজ বলে। এই অনুত্তর অকার মন্ত্রের মাহাত্ম্য এবং এর থেকে যাবতীয় সৃষ্টিতত্ত্বের ব্যাখ্যা করা হয়েছে তন্ত্রচর্যা তত্ত্বদর্শন পুস্তকের তত্ত্ববিবেকে। তদীয় অধ্যায় অনুত্তর মন্ত্রের মাহাত্ম্য পাঠ করে আপনারা অনায়াসেই বুঝে যাবেন যে এই অকারের গুরুত্ব কতখানি। অকার যেমন সমস্ত বর্ণ, শব্দ তথা ধ্বনির উৎস, তেমনি কামরূপ পীঠও সমস্ত পীঠের উৎস। বস্তুত মানুষের মৈথুন বিলাসের সময় যে আনন্দ স্রোতে ভেসে গিয়ে শীৎকারধ্বনি ওঠে, তাই কামকলা বীজ অ। এই শীতকার যেমন প্রতিটি জীবের জন্মের কারণ, তেমনি অকার পীঠ কামাখ্যা ধাম এই ত্রিভুবনের আদিধাম। এই কামাখ্যা ধামের অনেক লীলা, মাহাত্ম্য তথা কথা আছে, যা বলা শুরু করলে আমাদের ভিডিও হয়তো শেষই হবে না। আমরা বারবার তাই ফিরে আসবো এই কামাখ্যা মাহাত্ম্য নিয়ে। আজকের মতো এইখানেই শেষ করি আমাদের পর্ব। কেমন লাগলো আজকের পর্ব জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এইরূপ নিত্য নতুন তথ্য তথা তত্ত্বকথা শোনবার জন্য। জয় মা কামাখ্যা।